নন্দিনীদি নমস্কার, দ্য ওয়ালে।
নমস্কার।
সম্প্রতি সর্বোচ্চ আদালত থেকে আমরা দুটো বড় বড় রায় দেখেছি, যেখানে আমার প্রথম প্রশ্ন, এবার বলা হচ্ছে যে প্রথমবার বিয়ে করে যে divorce হবে সেখান থেকেও খোরপোশ পাবেন নারীরা, অর্থাৎ স্বামীকে দিতে হবে।
হুম হুম
আবার দ্বিতীয়বারও যদি বিয়ে করে বিবাহ বিচ্ছেদ হয় সেখান থেকেও খোরপোশ পাবে।
হুম
আপনি পুরুষ অধিকার কর্মী হিসেবে কিভাবে দেখছেন বিষয়টি?
না, অত্যন্ত হাস্যকর এবং লজ্জাকর জুডিশিয়ারি আমাদের দেশে। অথচ পুরুষ মানুষের দেখুন, পুরুষ মানুষ কিন্তু যদি প্রথমবার বিবাহ বিচ্ছেদের পরে মেনটেন্যান্স দিচ্ছেন, দ্বিতীয়বার বিয়ে করলে তাকে কিন্তু আবার সেই প্রথম মেনটেন্যান্সটাও দিয়ে যেতে হবে। দ্বিতীয়বার বিচ্ছেদ হলে উনি দ্বিতীয়বার মেনটেন্যান্স দেবেন, মানে উনি কিন্তু দিয়েই যাবেন, আর মেয়েরা শুধু হাত থেকে নিয়েই যাবেন। আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে, মেয়েরা আপনাদের লজ্জা করে না? আপনারা নিজেদের এম্পাওয়ার্ড করেন? মানে বহু মেয়ে, আমি অবশ্যই সব মেয়ের কথা বলছি না। তো আপনারা এবার তো আপনারা তো জুডিশিয়ারি, আপনারা মেয়েদেরকে আরো ব্যবসা করার দিকে ঠেলে দিচ্ছেন বিয়েটাকে নিয়ে। এটা যে একটা লাভজনক ব্যবসা, এটার জন্য তো আপনারা ঠেলে দিচ্ছেন আরো মেয়েদেরকে। যে প্রথম বিয়ে করে আমি বিবাহ বিচ্ছেদ করলে মেনটেন্যান্স পাবো, আবার আমি দ্বিতীয় বিয়ে করে বিবাহ বিচ্ছেদ করলে মেনটেন্যান্স পাবো। আমার জানতে ইচ্ছে করে আমাদের জুডিশিয়ারির মাথায় এক্স্যাক্টলি কারা বসে আছে। মানে তারা কি নিজের বাড়ির ছেলের সঙ্গে যদি এটা হয় তাদেরকে ভালো লাগবে, আর তার নিজের সঙ্গে যখন হবে এটা খুব জানতে ইচ্ছে করে। মানে এটাই ওমেন এম্পাওয়ারমেন্টের সঠিক রূপ তাহলে এই দেশে, না যে মেয়েরা বলে দেখছে করবে, এটাই তার সঠিক রূপ। এটা আমার খুব জানার ইচ্ছে। Really really disgusting and ridiculous judiciary.
এই ভরণ পোষণ মানেই কি শুধুমাত্র স্বামীর দায়িত্ব? কিভাবে ব্যাখ্যা করবেন?
না না জানি না, আমি জানতে জানি না। অথচ আমরা বলছি আমরা নাকি সবলা, আমরা নাকি সবকিছুতে সক্ষম, my life my choice. কিন্তু দেখুন টাকা পয়সা নিয়ে নিজেদের চলার ক্ষমতা নেই, শুধু অন্যের উপরে নির্ভর করে। কখনো বাবা, কখনো স্বামী, কখনো ভাই, কখনো ছেলে, এই আমাদের জীবন। আমরা ভাবতেই পারছি না আমরা একটা স্বয়ংসম্পূর্ণ নারী হয়ে উঠবো, যার প্রথম এবং প্রধান শর্ত শর্ত আমরা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, আমরা কারুর টাকা চাই না। মানে একবার তুমি স্বামী হয়ে গেছো মানে আমাকে তোমার দিতে হবে। বাবার সম্পত্তিতে ভাগ চাই, স্বামীর সম্পত্তিতে ভাগ চাই, ভাইয়ের সম্পত্তিতে মানে বাবার সূত্রে যে পেয়েছে তাতে ভাগ চাই, পরবর্তীতে ছেলের বিয়ে হলে বউ যাতে কিছু, ছেলের বউ যাতে কিছু না পায়, তখন ওখানেও আমার ভাগ চাই। তাও নিয়েও অনেক মা মামলা করতে যান মেনটেন্যান্সের। আমার সত্যি খুব জানতে ইচ্ছা করে যে এরা আবার নিজেদেরকে এম্পাওয়ার্ড ওমেন।
আইনের ঠিক কোন জায়গাগুলোতে দুর্বলতা রয়েছে বলে মনে করছেন?
এটাই তো দুর্বলতা, যে কি করে আপনারা বলেন যে প্রথম স্বামী থেকে মেনটেন্যান্স নেওয়ার পর তিনি দ্বিতীয়বার বিয়ে করলে সেটা আবার তিনি পেতে পারেন, কোন অধিকারে? এটা আমার খুব জানার ইচ্ছে। আমি এত জুডিশিয়ারি বুঝি না, জানি না, সেটা তো ভাবতে পারছি না তো কোন অধিকারে তিনি এটা পেতে পারেন, আমার এটা খুব জানার ইচ্ছে।
সর্বোচ্চ আদালত এই রায় দিয়েছে।
তাহলে তো সব মিথ্যে, এত লড়াই, এত সবকিছু। আমরা একদিন বলতাম যে আপনারা খোঁজ রাখুন যে দ্বিতীয়বার বিয়ে করছেন কিনা, তাহলে আপনার মেনটেন্যান্সটা তো বন্ধ হয়ে যাবে। সেটা কি আমি জানতে চাই, কি এটা বা ছেলে খেলা, মজা, নাকি আপনারা ইচ্ছে করে একটা মানে সে এমন জিনিস তৈরি করছেন যাতে মেয়েরা সবটুকু টাকা নিয়ে যেতে পারেন, সেটা কারণ মেয়েরা তো বড় কনজিউমার, সেটা যাতে আবার আপনাদের কাছে ফিরে আসে এই সমস্ত কিছুর মাধ্যমে।
আর আইনজীবীদের আরো খানিকটা সুবিধে করে দিচ্ছেন আপনারা, এটাই তো। Law is a big business.
আমাদের আমাদের সোসাইটিতে বারে বারে দেখা যায় আহ মহিলারা খুব সহজে আহ পুরুষদের একটা দোষী সাজিয়ে দেওয়ার একটা মানে বিষয় মানে দেখা যায়, এটা পরিলক্ষিত হয় অনেক ক্ষেত্রে।
কেন সবই কারণ একটা মহিলা কিছু বললে সেটা তো বিনা প্রতিবাদ এবং বিনা বিচারে মেনে নেওয়া হয়, তাই জন্য।
আহ
কিন্তু পুরুষ মানুষ বলে তার পুরুষ মানুষের ক্ষেত্রে সবাই জাজমেন্টাল, তাই জন্য। আবার কিছু লোক আমার উপর রেগে করে বলবে এত সংখ্যক মহিলা মারা গেছে, এত সংখ্যক মহিলা ধর্ষণ হয়েছে, পুরুষের কি হয়েছে, এসব বলবেন। কিন্তু পুরুষের ক্ষেত্রে তো মানুষ জাজমেন্টাল। একজন পুরুষ কিছু করেছে বললে সব পুরুষ মানুষরাও গিয়ে তাকে মারতে শুরু করেন আর গালাগাল শুরু করেন। মহিলা কিছু বললে করা হয়? সাধারণ কথা আজকে একটা আপনাকে বলি, দাঁড়ান দাঁড়ান, আপনাকে একটা ছোট কথা বলি।
নন্দিনী নন্দিনী এই মুহূর্তে হুম বলুন।
আজকে সংসদ যে জিনিস নিয়ে তোলপাড়, একজন বর্ষিয়ান সাংসদকে যে ভাষায় একজন নারী সংসদ, আমার মানে আমার এরকম ভাবে আমি বলতে চাই, নারী সাংসদ যে ভাষায় বলেছেন গালাগাল, তখন কেউ কোনো পুরুষ সাংসদকে জিজ্ঞেস করতে গিয়েছিলেন যে আপনাদের কেমন লেগেছে একজন বর্ষিয়ান, তা তিনি তার মানে মেনে নিচ্ছি তিনি ভীষণ খারাপ, তার প্রচুর দোষ, কিন্তু কোনো পুরুষ সাংসদকে কোনো মিডিয়া প্রশ্ন করেছিলেন যে আপনাদের কেমন লেগেছে আপনাদের একজন সহকর্মীকে এরকম কথা বলা হয়েছে বলে?
হুম
কিন্তু তাকে যখন তার স্বাধীনের কথা বলা হলো, সমস্ত মিডিয়া সমস্ত নারী সংসদের কথা চলে গেল যে এটা কেন বলা হয়েছে, আপনাদের কিরকম লেগেছে। এইটাও তো আমাদের দেশের আসল চিত্র। অথচ একজন বর্ষিয়ান পুরুষ সাংসদকে যখন ওই ভাষায় গালাগাল করা হলো, ওই মানে কোনো একজন, আমি আর উচ্চারণ করতে চাই না, তার সঙ্গে সদৃশ বলা হলো, ওই কোনো পুরুষ সাংসদকে বা কোনো নারী সাংসদকে তো আপনারা জিজ্ঞেস করতে যাননি যে আপনাদের কেমন লাগলো যে একজন বর্ষিয়ান সাংসদকে এরকম তুলনা করা হলো বলে। আর বহু পুরুষও তাতে লিখলেন ওনাকে নাকি ওটাই বলা ঠিক হয়েছে। এইটাই আমাদের দেশ, এইটাই আমরা। ফেমিনিজম করতে করতে ফেমিনিস্ট হতে হতে আমরা ঠিক এখানে পৌঁছে গেছি। কে ভালো কে মন্দ সে বিচারে কিন্তু আমি যাচ্ছি না। এখানে পুরুষ মানুষকে যা খুশি বলে পার পাওয়া যায়, আর নারীদের একটা সামান্য কিছু বললেও তাদের নাকি my life my চয়েসে আঘাত লাগে। এটা আমাদের দেশ।
গতকাল থেকে টলিউডেও ঠিক এই বিষয় নিয়ে আবার
তাহলে তার আগে আপনি আজকে আরেকটা কথা বলতে চাই। কদিন আগে আবার এই সিদ্ধান্ত হয়েছে না যে divorce হয়ে গেলে বাবার নাম রাখতে হবে,
হুম আমি এই প্রশ্নটা আসতামই। হুম
এটা খুব ইম্পর্টেন্ট, ডেফিনেটলি রাখতে হবে, কারণ আপনারা সেই বাবার থেকে মেনটেন্যান্সের টাকা নেবেন, বাবার সম্পত্তিতে ভাগ আছে বলবেন সন্তানের, অথচ বাবার নাম রাখবেন না, এটা কি আপনারা ইয়ার্কি মারেন নাকি? হ্যাঁ, অভিযোগ নিয়ে সব জায়গা থেকে।
এই যে বাবার নাম রাখাটা তো একজন বাবার মৌলিক অধিকারও খর্ব করছে, তাই নয় কি?
হ্যাঁ না না, সবচেয়ে বড় কথা ছেড়ে দিন সব, বাবার থেকে তো টাকা নিচ্ছেন সেই সন্তানের জন্য, সেই সন্তানকে কুমির ছানা দেখিয়ে, সেই বাবার বাড়িতে তো ভাগ দিচ্ছেন, বলছেন যে সন্তানেরও ভাগ আছে, আপনারও নাকি ভাগ আছে বাবার সম্পত্তিতে, সব তো হাফ নিচ্ছেন বা পারলে ফুলই নিয়ে নিচ্ছেন বাবাকে বাড়ি থেকে বের করে, আর বলছেন বাবার নামই রাখবেন না শংসাপত্রে, তাহলে কেন ভাগ চাইছেন টাকা, কেন ভাগ চাইছেন সম্পত্তি? আপনি তো স্বীকারই করেন না এই ভদ্রলোক আপনার সন্তানের বাবা বলে, তাই না? তাহলে আপনি কিসের ভাগ চান?
রাখা, তাহলে তো এটাকে তো স্বাগত জানাই যেটা রাখতে হবে, divorce হয়ে গেল। কারণ বাবা মার কিন্তু divorce হয় না,
সর্ব সর্বোচ্চ আদালতের এই রায়ের ফলে কি এই যে বাবাদের একটা ইনভিজিবল প্যারেন্টস হয়ে থাকার যে প্রবণতা ছিল সেটা কি সমাধান হবে?
না খুব একটা কিছু কিছুই হবে না, খুব একটা কিছু হবে না, কিন্তু অন্তত এই রায়টা অনেক বাবারা দেখাতে পারবেন বিভিন্ন জায়গায়, সেটা বলা আছে। হট করে যে স্কুলে গিয়ে বাবার নাম কাটিয়ে দেওয়া, এটা অন্তত লড়াইটা করা যাবে, এটুকুই।
নন্দিনী, কথা প্রসঙ্গে বলবো, গতকাল থেকে টলিউডেও এই নারী পুরুষ এই দুটো মানে এই দুটোর মধ্যে যে বিভাজন, টলিউডেরই এক অভিনেত্রী।
দেখুন ভাই, আমি একটা কথা না খুব পরিষ্কার ভাবে বলি, হ্যাঁ দেখুন একটা কথা, এগুলো তো একটা পিআর স্ট্র্যাটেজি, পিআর স্ট্র্যাটেজি এগুলো একটা ছবি বের করার আগে অনেক রকম পিআর স্ট্র্যাটেজি হয়, কখনো সেটা মারামারি, কখনো সেটা ভালোবাসা।
হুম,
আমি শুধু সব সবার কাছে একটা প্রশ্ন রাখবো, আজকে আপনাদের জীবনে সবার যারা এইসব নিয়ে কেঁদে ভাসাচ্ছেন, আনন্দে ভীষণ লাফালাফি করছেন, সেই বিবাহিত যারা আছেন নারী পুরুষ তাদেরকেও বলবো, আর অবিবাহিত যারা আছেন, আপনাদের সবার জীবনে সবার এক যদি ফিরে আসেন এভাবেই, আপনারা সেইভাবেই আনন্দিত হবেন তো? হবেন আপনারা সমান আনন্দিত? সব মেয়েরা তো বয়ফ্রেন্ডের জীবনের এক্স এর কথা সহ্যই করতে পারে না, নামটা ব্লক করিয়ে দেন, আর ছেলেরাও প্রচুর জেলাস মেয়েদের এক্স এর কথা শুনবে। বা যারা বিবাহিত তারা তো খানিকটা তাহলে অনেক আবার বলছে না ওদের মধ্যে সম্পর্ক তৈরি হলে ভীষণ ভালো হয়, তাহলে আপনারাও তো পরকীয়ায় উৎসাহ দিচ্ছেন, আপনার স্বামীর বা স্ত্রীর পরকীয়াটাও ঠিক একইভাবে মেনে নিতে পারবেন তো? আপনারা তাদের যারা বর্তমান স্বামী বা গার্লফ্রেন্ড তাদের নিয়ে ভীষণ উদ্গ্রীব, তারা এখন কি ভাবছেন, তা আপনারা ঠিক এতটাই ভাবেন আপনার স্বামীর এক্স বা আপনার স্ত্রীর এক্স তাদের সম্পর্কে? আপনাদের পার্সোনাল লাইফে এটা যদি এসে পড়ে আপনারা এতটাই উত্তেজিত, আনন্দিত এবং সাংঘাতিক আপ্লুত হয়ে পড়বেন তো? এগুলো ভেবে নেবেন একটু, হ্যাঁ। আর এগুলো পিআর স্ট্র্যাটেজি, একটা ছবি বার করার আগে এরপর চিরকাল চলে এসেছে, কাউকে সঙ্গে কাউকে প্রেম করানো হয়, কাউকে বিচ্ছেদ করানো হয়, কাউকে রাগারাগি করানো হয়, মারামারিও হয়ে যেতে পারে, অনেক কিছু হয়। এগুলো সব পিআর স্ট্র্যাটেজি, এগুলো নিয়ে বাঙালি এরকম করতে পারে শুধু, জানেন তো, বাংলাতেই না এগুলো শুধু সম্ভব, আর কোনো কাজ নেই, কোনো ইস্যুজ নেই, এগুলো নিয়ে পড়ে যাচ্ছে। অদ্ভুত লাগে দেখতে। আবার কোথাও দেখছিলাম কি যেন সিরিয়ালের নায়ক নায়িকা নিয়ে, মানে ওটা সিরিয়ালে টিআরপি বাড়ানো, এগুলো যদি আপনি করেন তাহলে আপনি সবার আগে সিরিয়ালটা দেখতে যাবেন যে বাবা ওদের মধ্যে এরকম ঝামেলা হচ্ছে, এরকম খারাপ কথা কি হচ্ছে আদান প্রদান, তারা আবার একসঙ্গে সিরিয়াল করে, এই কি করে করে, চল আজকে থেকে এই সিরিয়ালটা দেখবো, এই দেখলে দেখি তো চল তো, এরপরে ওরা ওরকম নায়ক নায়িকা সিরিয়ালে থাকতে পারে। সবটাই না একটা পিআর স্ট্র্যাটেজি, বুঝেছেন তো? হয়তো টিআরপি পড়তির দিকে যাচ্ছিল, সেটাকে বাড়তির দিকে তুলে নেওয়া। যত কবে যে আমরা এসব বুঝবো এটাই বুঝতে পারি না। আমাদের এত রকম সমস্যা আছে, কোনো কিছুই আমাদের বিপর্যস্ত করে না, আমরা সব এই নিয়ে দিব্যি আছি, এটাই সবচেয়ে সমস্যার কথা। আর অনেকে আমায় গালাগাল দেবেন এগুলো বলার জন্য, সে দিন সব তো মাথায় মাখি, কিন্তু আসল কথা হচ্ছে এগুলো, আমরা পৃথিবীর সমস্ত সমস্যা থেকে চোখ ঘুরিয়ে মুখ ঘুরিয়ে এটা মূলত বিষয়। খুব দুঃখ হয়, মানে নিম্ন মেধা, নিম্নতম মেধার দিকে চলে গেলে মানুষের এরকম অবস্থা হয়, আর কিছু।
ধন্যবাদ নন্দিনী।